আমি এখনো তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তোমাকে যেতে দিচ্ছি। তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি, তাই না? তুমি জানো কতবার আমি তোমাকে আমার সাথে সঠিক আচরণ করতে বলেছি, কতবার তোমাকে আমাকে আরো ভালোবাসতে অনুরোধ করেছি, কিন্তু তুমি আমাকে অসহায় ভেবে নিয়েছো। আমাকে এমনভাবে আঘাত করেছো যে আমি তোমার সাথে থাকলেও খুব একা অনুভব করি। তুমি দেখো, আমি এখনো তোমাকে আমার সমস্ত হৃদয় দিয়ে ভালোবাসি, কিন্তু আমাকে থাকার জন্য এটি আর যথেষ্ট নয়। ব্যথা এখন অসহ্য। এটি আমাকে যে দুঃখ দেয় তার থেকে আমার দূরে সরে যাওয়া উচিত। আমি আর তোমার সময়, মনোযোগ চাইব না। যখন তুমি তোমার প্রিয় মানুষদের দ্বারা বেষ্টিত থাকো, তখন আমি আর তোমাকে আমার হাত ধরতে বলবো না। আমি আর তোমার প্রচেষ্টার জন্য জিজ্ঞাসা করব না। আমাকে বিশেষ অনুভব করানোর জন্য আমি আর তোমাকে অনুরোধ করব না। আমি আর তোমাকে আমার কথা বুঝতে বলবো না। আমি আর তোমাকে অনুরোধ করব না যে আমাকে মিথ্যে বলবে না। আমি এটাও বলবো না যে আমাকে অন্য কারো চেয়ে বেছে নাও। আমি আর তোমাকে থাকার জন্য অনুরোধ করব না। আমি তোমাকে যেতে দিচ্ছি, আমার প্রিয়, আমার ভালোবাসা। এই জন্য নয় যে আমি তোমাকে আর ভালোবাসি না, কিন্তু আমি অনুভব করতে পারতাম আমি তোমার কাছে খুব গুরুত্বহীন ছিলাম। হয়তো তুমি আমার মূল্য দেখতে পাবে যদি আমি অবশেষে তোমার কাছ থেকে দূরে চলে যাই। তোমার সাথে আমার যোগাযোগ বিচ্ছিন্ন হলেও আমার হৃদয়ে যার স্থান রয়েছে তার কিন্তু কোনো ছুটি নেই। তাকে আমার কাছেই রেখে দিচ্ছি। সে শুধুই আমার, একান্তই আমার। আমরা দুজনেই বিদায় বললাম, কিন্তু পার্থক্য শুধু তুমিই ছিলে যে চলে গিয়েছিলে। আমি দেখেছি তুমি আমাকে ছেড়ে চলে যাবে। তুমি চলে যেতে খুব করে চেয়েছিলে, যখন আমি যেতে দিতে খুব দুর্বল ছিলাম। মাঝে মাঝে আমি শুধু চাই তুমি আর একটু থাকো। তবে আমি জানি যে আমি একা আমাদের সম্পর্কের জন্য লড়াই করতে পারি না। আমি ক্লান্ত চোখে তোমাকে চলে যেতে দেখেছি যখন তোমাকে আমার সবচেয়ে বেশি প্রয়োজন। তুমি আমাকে ছেড়ে গেলে কিভাবে? তুমি কিভাবে জানলে না যে আমি ব্যথা পাচ্ছি? আর আমার হৃদয় যখন বেদনায় চিৎকার করছে তখন তুমি কেমন করে চুপ থাকতে পারো? আমরা দুজনেই বিদায় বলেছিলাম, কিন্তু পার্থক্য হলো আমি এটা বলতে চাইনি। আমি সব সময় থাকবো, তোমার ফিরে আসার অপেক্ষা করব। প্রিয় মানুষের প্রস্থান জীবনে একটা দাগ কেটে যায়। সেই দাগে কেউ এফর ওফর হয়ে যায়, কেউ বা সেই দাগ সযত্নে লুকিয়ে রেখে সব সামলে নেয়। লোকে আবার বলতে শুরু করে, জীবন কি কারোর জন্য থেমে থাকে? অন্য কাউকে আগলে ধরে বাঁচো।
শেষ ট্রেনটা চলে যাওয়ার অনেক দিন পর স্টেশনে আবার ট্রেন এসেছিল। থেমেছিল অনেকটা সময়। ক্লান্ত আমি কাঁধের ভারী ব্যাগটা নিয়ে এবারেও উঠতে পারিনি। ব্যাগের ভেতর শুকনো গোলাপের পাপড়ি, এক বর্ষা নিংড়ানো স্মৃতি, অবহেলার বরফ গলা নদী, সহস্র পাতার প্রত্যাখ্যানের মহাকাব্য আর প্রস্থানের শোকসভা সব রেখে দিয়েছিলাম। অত কিছুর ভার নিয়ে হয়তো বেঁচে থাকা হয় কোনোভাবে, কিন্তু আর কোনো ট্রেনে ঠিক ওঠা হয় না।